ওরা আবার নিজেরাই ঘুরে দিলে, বললে এবার চলে যা।
এ বলি তো বলছি যে খেলা খেলি হবে না, আমি আছি তো নিয়ে না। আর সত্যি বলছি এবারে খেলা খেলে প্রচুর খেলাম মারানি, এক ফোঁটা গুদমানি মদ খাইনি এখানে।
তারা গেলে হয় না মেরে অবস্থা।
ও তো গুদমানি বাবা বাবা চুটাগুলো জন্য হচ্ছিল খেলাখেলিটা না, সাঁওতাল পাড়া খেলাবো গুদমানি ভাই দেখবি আগের বছর যদি কোনো খেলাখেলি করতে আসে।
বাড়ি পাড়ায় তো এ দিঘির পাড়া, ওই দিঘির পাড়া গুলো তো
হ্যাঁ এদেরও খেলাবো গুদমানি ভাই আছে।
যদি আমাদের এখানে সবাই যায় দিঘির পাড়া খুঁজে পাবে।
ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ওরা বাড়িতে ঢুকে মানে সেই ঝগড়া করতে যায় না, কেলাতে হবে মানা, মুখ চাপাতে কেলাতে হবে গুদমানি ভাই।
কুয়াটা দেখো অসুবিধা হয়।
তো এখনই চল মা গিয়ে উঠবি। এবার ধর ঠিকই করে বলছো মা, মজা হয়ে যাবে মা। গাছ বুঝলে আছে
দেখো কত বড় তেঁতুল গাছ দেখো বন্ধুরা, এরা তেঁতুল পারবে বলে, দেখো এরা তেঁতুল পারবে বলে।
মা, গাছ দাঁড়া তো ওইখানে বস্তা করে আনবো, এক বস্তা করে পড়বো, বিক্রি করবি মানে মদ হয়ে যাবে মা। চো গুড মর্নিং ভাই।
তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
ও পচা,
তো গাঁ লাথি মারবো মা,
এ ব্রিজটা নতুন করে হচ্ছে বলছে।
হ্যাঁ তো এ ব্রিজ হয়ে গেছে শোনাই।
তোর কোমর মারা দিয়ে ফেলে যেতে গেছে তাহলে তো করতে পারবি।
এই যে কাশ ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা।
হে তুমি খাইয়া মুখ পাবে নাকি তোর মা? খাইতে বাটা বাবা চিদা আমার
এ বাচ্চা
তো আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
এই
পুরো ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে আমরা এসে গেছি,
কোনায় পাড়া এখন আমাকে দিচ্ছে,
পুরো ভয়ঙ্কর জঙ্গল দেখো, চারিদিকে জঙ্গল,
আমি আমার ছিঁড়িয়ে নি ভাই।
ইয়ার পাঁচ পনেরো মেরে দিলে সে করতে আমার
ওরা দুজন খেলে না।
শিয়াল বাঘের ভয় আছে,
বাবা চিদা
চারিদিকে কত জঙ্গল দেখো বন্ধুরা।
এ ব্রিজ আলো পচা রে
দেখো বন্ধুরা কি গাছ এগুলো দেখো,
সাদা দিচ্ছ মা।
পুরো ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে আমরা এসে গেছি। আর একটু যেতে হবে।
হ্যাঁ লজ্জাবতী গাছ।
তো এখানে একটা ব্রিজ বানাচ্ছে, দেখো ব্রিজটা কেমন হচ্ছে একটু দেখো ভালো করে বন্ধুরা। দেখো দেখো ব্রিজ তৈরি হচ্ছে এখানে, খুঁড়ে খাড়ে কি করে দিয়েছে দেখো অবস্থা।
মেরে গেল এখানটা। এরম যখন কেটে ফেলেছে এখানে নদী হয়ে গেল আবার।
জেসিবি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জেসিবি ক্রেন দাঁড়িয়ে আছে।
ব্রিজ অলরেডি কমপ্লিট হতে চলেছে, তো দেখাচ্ছি কাছে গিয়ে। যে ক্রেনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজ চলছে। এই যে এদিকে পাথর পড়ে আছে বড় বড়, দেখো বন্ধুরা, এদিকেও পড়ে আছে পাথর চারি সাইডে। এদিকে ব্রিজ, তো ব্রিজটা কি জন্য এখানে বানাচ্ছে তোমাদেরকে সবই বলে দেবো আজকে। দেখো বন্ধুরা ব্রিজটা কিভাবে তৈরি করেছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা আমার মেশিন, এখানে ভাড়া নিয়ে এসছে। এখানে কাজ চলছে, দেখো বন্ধুরা কাজ চলছে, এখনো কাজ চলছে। দেখো এই সাইডটা দেখে নাও বন্ধুরা, এই সাইডটা দেখে নাও ভালো করে, ভেতরটাও দেখে নাও একটু, যে ভেতরটা, এই সাইডটা দেখে নাও। এদিকে সামনেই নদীটা, এদিকে দেখো কি সুন্দর,
পাঁচা বলছে তোমার একা একা শুতে ভাল লাগছে?
হ্যাঁ
না ভাল লাগলো কি হবে?
মদ মদের মদ খাবো চিন্তা ভাবনা শোন। রাস্তাটা কবে করবি বাবা তোরা?
চারি সাইডে জঙ্গল, চারি সাইডে খালি জঙ্গল, দেখে নাও।
ওরে একমাত্র তিনশো।
ওই দেখো বন্ধুরা রেল লাইনটা দেখো বন্ধুরা, ওই দেখো চারি সাইডে জঙ্গল, চারি সাইডে জঙ্গল, কি বলবো তোমাদেরকে, কি সুন্দর ভিউ দেখো বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও। ঠিক আছে, দেখো গাছে কুল ধরেছে।
হুম, একবার পাঁচ টাকা আমি নিয়ে তোদেরকে দিয়ে এসেছি।